Welcome to Studyadda. আমি আলোচনা করব WBCS এর Current Affairs কীভাবে পড়তে হবে, কতটা পড়তে হবে, কী পড়তে হবে, কীভাবে পড়বো না, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা পুরো দেখুন, খুব ইনফরমেটিভ। কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে কী পড়বো না পড়বো, কীভাবে খাতায় নোট করবো, সব কিছু দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা পুরো দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিন। তো চলুন শুরু করছি। Current Affairs একটা ডাইনামিক সাবজেক্ট, তো সেই জন্য কী করতে হবে না, যে খাতায় নোট একদম বানাবে না, খাতায় নোট বানাতে হবে না। অনেক সময় ইউটিউবে ভিডিও দেখে আমরা পড়ি, হ্যাঁ অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে পড়ো, আমি এই পয়েন্টটাকে মানে সাপোর্ট করব। আমি কিছু বইয়ের নাম বলছি। বাংলা ভাষায় অ্যাচিভার্স খুব নিয়মিত পড়তে হবে, ইংলিশ ভাষায় G K Today, India Biks, Study Speedy series, এগুলো সব বেরোয়, এগুলো নিয়ে তোমরা পড়তে পারো, কিংবা Studyadda ফলো করতে পারো। Studyadda প্রতিদিন আপডেট দেওয়া হবে কারেন্ট অ্যাফেয়ার্সের। কী কী পড়বে, পুরস্কার, অ্যাপয়েন্টমেন্ট, সরকারি প্রকল্প, খেলাধুলা, এই ইত্যাদি জায়গা থেকে কিন্তু বেশি কোয়েশ্চেন করাতে। সঙ্গে পরিবেশটাও দেখো, মানে পরিবেশে কী কী হচ্ছে সেগুলো তো দেখে যাও। রাজ্য সরকারের বিশেষ করে দেখো, জাতীয় সব কিছু দেখো, আন্তর্জাতিক দেখো, অর্থনীতি দেখো, সব কিছু দেখো সব। তো আমি topic wise current affairs update update করে দেবো, ভিডিও মানে ভিডিওতে আপলোড করে দেবো, তোমরা সেগুলো দেখে পড়তে পারো। বিগত ছ মাস কেন, এক বছর করে দেবো। ভিডিওতে কমেন্ট করবে তোমাদের কত বছরের বা কত মাসের Current Affairs চাই, আমি কিন্তু সেগুলো আপলোড করে দেবো। নেক্সট, নতুন জিনিস পড়ে যাবে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ মানে পয়েন্ট। তুমি নতুন জিনিস বারবার পড়ে যাচ্ছ কিন্তু রিভিশন করছো না, সেটা কিন্তু হবে না। রিভিশন কারেন্ট অ্যাফেয়ার্সে যত বেশি রিভিশন করবে তত মনে থাকবে, কনফিডেন্স বাড়বে, ঠিক আছে। লাস্টে আমি একটা কথা বলছি, একদম মানে Current Affairs প্রতিদিন পড়বে। অনেকে কী আছে Current Affairs পড়বো না, এই মাসে ম্যারাথন বেরোবে, ম্যারাথন করে দেবো। তো ম্যারাথন যত আমি বলবো ম্যারাথন করো, সরি ম্যারাথন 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 প্রথমে আমি বলবো খারাপ, কিন্তু আবার কেন, আগে ডেলি করো, ডেলি পড়ার পর কিন্তু ম্যারাথনটা করো, ডেলি পড়ার পর ম্যারাথন করো, তবেই কিন্তু কার্যকর হবে, তার আগে হবে না। তো আজকের ভিডিওতে আমি এই পর্যন্তই বললাম। তো WBCS এর কত মাসের Current Affairs লাগবে, শুধু WBCS নয়, কত মাসের Current Affairs, কত বছরের Current Affairs লাগবে বলবে, আমি ভিডিওতে আপলোড করে দেবো ইউটিউবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে।